আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্ত ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই জয়পুরি ড্রেসটা। এটারও গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। দেখেন একদম পিওর জয়পুরি কটন কাপড়ের মধ্যে থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। এবার একটা কালার দেখাই, এটা হচ্ছে টরে ব্লু কালার। আজকে সব গরমের জন্য আরামদায়ক কালেকশন দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সালোয়ার একই থাকছে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটারই আরেকটা কালার হবে, খুব সুন্দর একটা লালচে টাইপের মেরুন কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250 টাকা।
মাত্র 1250।
বডি সাইজ হবে এগুলো কত ভাইয়া?
36 থেকে 46,
36 থেকে 46। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা।
1250।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1250-এ।
জি
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে নতুন একটা ড্রেস দেখাই। এটা তিনটা কালার না, এটা মাসলিন কটনের উপরে খুবই সুন্দর করে কাজ করা আছে।
জি,
দেখেন এই কাজটা কিন্তু খুব সুন্দর। এই যে গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। জামার সালোয়ার কিন্তু একই কাপড়, মাসলিন কটন। আর এই কাজটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে এরকম। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 950 টাকা।
950, ফেরি সিল্কের ওড়না।
জি,
দেন এটার কালার হবে এই যে মেরুন কালারের মধ্যে, সেম সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
এগুলো কত থেকে কত বডি হবে?
এটাও 36 থেকে 46,
36 থেকে 46। একদম নতুন কালেকশন। এটা একদম হালকা একটা কালার, লিলাক কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
আচ্ছা, নেক্সট আপনাদের এখানে আরো কিছু কালেকশন দেখাচ্ছি ভাই, এটা একটু দেখিয়ে দিই। জমজমগুলো তো দেখাবো। এটা পাকিস্তানি বুটিকের মধ্যে, এটার মধ্যে কালার আছে তিনটা। এবং এটা হচ্ছে কি সাইডে যে কাজটা দামানের পোর্শনে, এটা ব্যাক সাইডেও সেম থাকবে। হ্যাঁ, সালোয়ারটা প্লাজো স্টাইলে থাকবে, আর এটা হচ্ছে হাতার কাজটা। আর ওড়নাগুলো প্রত্যেকটা এরকম বড় নামাজি ওড়না। বডি সাইজ 36 থেকে 46। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে জাম কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1700 টাকা থাকবে,
অনলি 1700 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1700। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপর ব্লু কম্বিনেশন করা, প্রাইস সেম 1700 টাকা।
1700।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1700 টাকায় কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে,
জমজম করে দেখেন।
আচ্ছা হ্যাঁ, জমজম দেখানো আগে কি এটা একটু দেখিয়ে দিব কর্সটা।
জি, ভাইরাল কালেকশন।
এই যে কর্সটা একটু দেখাই, বর্তমানে খুবই হিট কর্স, এটা ভাইরাল। এই যে বডিতে কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, অনলি 1200 টাকা। এখন সব জমজম সাদাবাহার এগুলো দেখাবো, নতুন নতুন কালেকশন আসছে সব, এগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ এটা দিয়ে শুরু করি, এটা একদম নতুন আসছে।
জি,
দেখেন কালারটা খুব সোভার কালার, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন এরকম, মানে একদম টেইলার মেকিং ফিনিশিং। প্রত্যেকটা ওড়না বড় এবং নামাজি ওড়না হবে। 36 থেকে 46 সাইজ, দাম পড়ছে এটা 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
দেন আছে হচ্ছে এটা দেখেন, এই যে গলায় পার্ল ওয়ার্ক করা, সালোয়ার থাকছে, ওড়না প্রত্যেকটা বড় ওড়না, নামাজি ওড়না।
অর্ধেক ফুল
প্রাইস পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আর হিট ডিজাইন তো আছেই। 36 থেকে 46 size available, price same 1250।
জি, মাত্র 1250 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা গলায় ডিজাইন থাকছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা সেম 1250 টাকা।
1250,
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা লেমন কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 1250 টাকা।
1250,
সালোয়ার আছে, ওড়না আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে, দাম একই 1250।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর, সেম প্রাইস থাকছে 1250।
1250,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটারই আরেকটা কালার হবে এইটা, প্রাইস একই 1250।
মাত্র 1250 টাকা।
ওকে, সালোয়ার সেম থাকছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা ওড়না বড় নামাজি ওড়নার, কাপড়গুলো হচ্ছে জমজম সুইসের, দাম পড়বে 1250।
1250,
আচ্ছা, এটা দেখেন ইয়েলোর মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না, দাম একই থাকছে 1250 টাকা।
মাত্র 1250,
ওড়না প্রত্যেকটা বড় ওড়না, 1250 টাকা। এটা দেখেন টরে ব্লু কালার, সেম প্রাইস 1250। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, সেম দাম
1250,
1250। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকবে মাত্র 1250 টাকা। এবং প্রত্যেকটা ড্রেসের নিচে দেখেন লেস ওয়ার্ক করা আছে, হ্যাঁ, সেম প্রাইস। আচ্ছা, এখন এই ড্রেসটা দেখাই, এটার মধ্যে চারটা কালার আছে। ড্রেসটা খুবই সুন্দর, গলায় কাজ করা, হাতায়, সালোয়ারের নিচে, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, প্রাইস একই থাকছে 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, সেম দাম 1250-এ।
1250।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস একই 1250।
জি, প্রত্যেকটা ওড়না আপু বড় হবে, একদম নামাজি ওড়না।
এইটা একটা কালার, প্রাইস সেম 1250।
1250 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই কালারটা দেখেন, একই প্রাইস 1250 টাকা।
মাত্র 1250।
ওকে, নেক্সট আরো কালেকশন আছে, আচ্ছা এগুলো একটু নামিয়ে দিই। সেম প্রাইস 1250। এখানে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস 1250।
জি, মাত্র 1250,
এগুলো প্রত্যেকটা 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন এবং প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, দামটা সেম 1250। এটা টরে ব্লু, সালোয়ার সেম থাকবে 1250-এ।
1250।
আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা কালার, গলায় পার্লের কাজ আছে, সালোয়ার সাথে আছে, দামটা সেম 1250।
এটা রিস্টক করা আপু, মাত্র 1250,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা মফ পিঙ্ক কালারের সাথে ক্রিম কালার কম্বিনেশন, প্রিন্টটা খুব চলছে এখন, স্টিচ আনস্টিচ দুইটাতেই। প্রাইস পড়বে রেডিটা 1250 টাকা।
মাত্র 1250।
সাইজগুলো হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটা আরেকটা কালার, এটা মনে হয় কালার আছে না?
জি,
আচ্ছা, এটা কালার হবে, সালোয়ার হচ্ছে, ওড়না আছে। এটার প্রাইস পড়বে কত?
এটাও 1250।
1250 টাকা। এটা স্কাই ব্লু কালার, এটা পিঙ্ক কালার, আর একটা কালার হবে এটা 1250-এ।
জি,
আর এই ড্রেসের ওড়না দেখা যায় কি, আমরা তো এট এ টাইম অনেক ড্রেস দেখাই, সবগুলো কিন্তু ওপেন করে দেখানো পসিবল হয় না, বাট প্রত্যেকটা ড্রেসের ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না, হ্যাঁ, একদম পাঁচ হাতি ওড়না হবে। প্রাইস সেম 1250।
মাত্র 1250,
মানে যারা নিয়েছেন বা যারা জমজম ইউজ করছেন তারা কিন্তু জানেন যে জমজমের ওড়নাগুলো কিন্তু অনেক বড় হয়, প্রাইস সেম
1250।
1250 টাকা। এটা দেখেন সেম প্রাইস 1250।
জি,
দেন এটা দেখেন আর একটা ডিজাইন, একই প্রাইস 1250-এ।
মাত্র 1250,
সেম সালোয়ার সেম ওড়না 1250-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অলিভ কালার, একই দাম
মাত্র 1250 টাকা।
1250। সেম ওড়না পাচ্ছেন 1250-এ। এটা স্কাই ব্লু কালারের মধ্যে আছে, প্রাইস একই 1250-এ।
জি,
সালোয়ার সেম থাকবে মাত্র 1250 টাকা। এই যে মাত্র 1250।
জমজমের আপু সবচেয়ে বড় কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
একসাথে অনেকগুলো দেখাইছি কিন্তু সেম প্রাইস 1250-এ।
জি, মাত্র 1250।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1250 টাকা।
এটা সাদাবাহারের মধ্যে থাকবে।
এটা দেখেন সেম সালোয়ার না, 1250 টাকা।
জি,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা হোয়াইটের মধ্যে আছে, ড্রেসটা খুবই সুন্দর, একই দাম 1250 টাকা।
1250।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা পাকিস্তানি বুটিক্সের খুবই হিট একটা আইটেম। চারটা কালার থাকবে, এটার সাথে সালোয়ার আছে, প্লাজো, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র 1550 টাকা।
1550। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে সেম 1550-এ।
1550,
সালোয়ার সেম থাকবে, দাম থাকছে অনলি 1550 টাকা। এটা একটা কালার, ক্রিম কালার, একই দাম
1550,
1550 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, লাস্ট কালার হবে এটা, সেম প্রাইস 1550 টাকা।
মাত্র 1550।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে নুক্তা ফ্যাশন নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।